মাথার চুল উঠে যাওয়া এবং চুল ঘন করার উপায় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চুলের প্রধান উপাদান হলো ক্যারোটিন। ঘন আর সুন্দর চুল এর আকাঙ্ক্ষা সবারই থাকে, কিন্তু তার পাশাপাশি চুল ঝরে যাওয়ার কথাটাও খুব পরিচিত ছেলে ও মেয়ে উভয়ের কাছে। আমাদের প্রতিদিন যদি একশোটি চুল পড়ে তাহলে তা স্বাভাবিক ধরে নেওয়া হয়, কিন্তু তার বেশি চুল পড়া মানে তা অস্বাভাবিক এর কাতারে দাঁড়ায়। আগে বলি চুল পড়া ও পাতলা হওয়ার কিছু কারণসমূহ। শরীরে আমিষের অভাবে চুল গজাতে পারে না, ফলে চুল পাতলা হয়ে যায়। মাথার ত্বকে নানাবিধ রোগ ও অতিরিক্ত খুশকির কারণে চুল পড়া বেড়ে যায়। জোরে আঁচড়ালে বা নখ দিয়ে চুলকানোর ফলে মাথার হেয়ার ফলিকল ক্ষতিগ্রস্ত হয়, এতে চুল ঝরে যায়। তাছাড়া ভুলভাবে চুল বাঁধলেও চুল ফেটে যায়, ফলে চুল পাতলা হয়ে যায়। চুল বৃদ্ধির মূলে থাইরয়েড গ্রন্থি অনেক ভূমিকা রাখে, তাই থাইরয়েডের প্রবলেমে চুল বৃদ্ধি ব্যাহত হয়, পাতলা হয়ে যায়। মানসিক চাপেও চুল পড়া বেড়ে যায়। নানাবিধ হেয়ার স্টাইলের উচ্চ তাপে ও রিবোর্ডিং এ চুল পড়া বা পাতলা করার ক্ষেত্রে দায়ী। মাথার চুল উঠে যাওয়া ও চুল ঘন করার উপায়। চুলের বৃদ্ধি ঘন কালো সুন্দর করার জন্য তেলের কোনো বিকল্প নেই, তাই আমরা olive oil, parachute oil, castor oil massage করতে পারি। চুল ঘন, চুলের গোড়া শক্ত করতে মেহেদি পেঁয়াজের রস ব্যবহার করা যায়। লেবুর রস চুলের গোড়া শক্ত ও খুশকি দূর করে। অ্যালোভেরার রসও কার্যকরী। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।